আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে আসছি। এই রেসিপিটি হচ্ছে বাপা লাভ পিঠা। তো এই দেখুন, আমি এখানে এক কাপ ময়দা, এক কাপ চালের গুঁড়ি নিয়েছি। এখানে আমি ওয়ান ফুট কাপ চিনি দিব। যারা টেস্ট অনুযায়ী, যারা চিনি কম খাবেন কম দিবেন, আর যারা বেশি খাবেন বেশি দিবেন। আমি অল্প দুই চামচ চিনি অ্যাড করছি। দেখুন, সবগুলা দিচ্ছি না, কারণ এটা জাল মিষ্টি রোল পিঠা, তাই। আর এখানে আমি স্বাদ মত স্বাদ অনুযায়ী আধা চামচ লবণ দিচ্ছি, আর যার যার টেস্ট অনুযায়ী বেশি খেলে বেশি দিবেন। আমি আর একটু দিচ্ছি, পুরা ওয়ান ফুট কাপ এক চামচ চিনি লবণ দিয়েছি। এই আমি এখানে দুই চামচের মতো ঘি দিয়েছি। দেখুন, আমি এখন এগুলা প্যানে দিয়ে দিব কাই কাই করার জন্য। এগুলো একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এগুলা কাই করার জন্য প্যানে পানি দিয়ে রাখছি, ফোটানো পানি। এগুলো আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি প্যানে দিয়ে দেব। এখন আমি চুলার প্রিপারেশনে চলে যাব। আমি প্যানে পানি দেওয়া আছে, এই ফোটানো পানি দিয়ে আমি আরেকটু দিয়ে দিচ্ছি। আমি কাইগুলা ঢেলে দিচ্ছি। দেখুন, আমি আস্তে আস্তে করে দেখুন আমি কাইটা হালকা করে কাই করে নেব। তাই আমি কাইটা হালকা করে কাই করে নেব, যাতে আমি আবার বাপের পিঠা বাপে দিব। তাই এখন আমার কাইটা অল্প আছে করে নেব। এখন আমার কাইটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখুন, আমার কাইটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
আমার কাইটা দেখুন একটু গরম, একটু গরম, আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। মাখা এটা গরম যে আমি আস্তে আস্তে মাখানো মাখতেছি। আমার কাইটা মাখানো হয়ে যাচ্ছে, একটু গরম যে আস্তে আস্তে মাখতেছি। দেখুন একটু ভালো করে মথে নেব যাতে আমার পিঠাটা বানাতে সুবিধা হয়। দেখুন এভাবে করে ভালো করে একটু মুথে নিতে হবে ডোটা ভালো করে করার জন্য। দেখুন আমার কাইটা পারফেক্ট রেডি হয়ে গেছে। দেখুন আমার কাইটা ডোটা মাখানো হয়ে যাচ্ছে। এভাবে করে সবাই ভালো করে মাখিয়ে নেবেন যাতে সবাই পিঠাটা সুন্দর হয়, খেতে স্বাদটা পান।
দেখুন আমার ডোটা গরম ছিল যে আমি একটু অল্প অল্প করে মাখাচ্ছিলাম। এখন আমার ডোটা ঠান্ডা হয়ে গেছে। আমি এখন ভালো করে মাখিয়ে এক পাশে রেখে দিব, কারণ আমার আর একটা এই ডোর জন্য, পিঠার জন্য আমার কিমা আছে, এটা রেডি করতে হবে। দেখুন আমার কাইটা সুন্দর অনেক পারফেক্টভাবে আমার কাইটা হয়ে গেছে। আমি এখন এক পাশে রেখে দিব। আর আমি এখন কিমা ফুড রেডি করব, ফুডের প্রিপারেশানে চলে যাব। দেখুন আমি এখন প্যানে চার টেবিল চামচ তেল দিয়েছি, মানে ওয়ান ফুট কাপ তেল দিয়েছি। এখন আমি কিমা ফুড রেডি করব। আমি এখানে মশলা নিয়েছি, ধনের গুঁড়ি, হলুদের গুঁড়া, গরম মশলা, এই জিরার গুঁড়ো, এগুলো সব দিয়ে দিচ্ছি। একটু একটু নিয়েছি, আধা চামচ করে করে নিয়েছি। দেখুন আমি একটু হালকা পানি দেব। এখন আমি আধা চামচ লবণ দিচ্ছি। দেখুন আমি এক কাপ সিদ্ধ করা কিমা নিয়েছি, এখন আমি এটা দিয়ে দিচ্ছি। এক কাপ আলু গাজর কুচা নিয়েছি, আমি এগুলো দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে করি আমার কিমাটা রেডি করছি। আপনারা সবাই এভাবে করে বিফ কিমা নিয়েছি আমি, আপনারা চাইলে চিকেন কিমাও দিতে পারেন, যার যার সামর্থ্য অনুযায়ী এই চিকেন কিমা দিতে পারেন বা ডিমের কিমাও করতে পারেন, ডিম দিয়েও করা যায়। আপনারা, আমি বিফ কিমা নিয়েছি, এই আপনারা যার যার যেটা আসে সেটা দিয়ে করতে পারবেন। বাসায় ডিম থাকলে ডিম দিয়েও কিমা বানানো যায়।
এখন আমি এক কাপ পেঁয়াজ নিয়েছি, দেখুন আমি সবগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আর এখানে চারটি কাঁচা কাঁচামরিচ নিয়েছি, সবগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমি কীভাবে রেডি করছি, দেখুন আপনারা এভাবে করে সুন্দর করে পুরটা রেডি হলে পিঠা দিতে টেস্ট বাড়বে, খেতেও ভালো লাগবে। অনেক মজার একটি রেসিপি, আপনারা সবাই বাসায় একবার ট্রাই করবেন। দেখুন এখন আমার কেমাটা একটু ঢাকা দিয়ে ঘুরে দেব যাতে আমার কেমাটা হয়ে আসে। দেখুন এখন আমার কেমাটা হয়ে আসবে, একটু ঘুরে দিচ্ছি। আমি এখন পিঠার প্রিপারেশনে চলে যাব। এখন আমি যে পিঠাটা রেডি করব সেটার জন্য আমি একটু লুচিগুলা করে নেব। দেখুন আমি এখানে এই এই শেপে এতগুলো এই সাইজের শেপে শেপ দিয়ে নিয়েছি। আপনারা যার যার
বাজি।
এতটুকু শেপ দিয়ে নিয়েছি, লুচি কেটে নিয়েছি। এখন যার যার সুবিধা অনুযায়ী ছোট ছোট করে লুচি কেটে নেবেন, যাতে এভাবে লম্বা করেই নিতে হবে, যাতে লম্বা করে নিতে হবে যে এই আমি লাভ শেপের মধ্যে দিব, সে কারণে এরকম লম্বা করেই নিতে হবে। লম্বা করে নিলে আপনার লাভ শেপের মধ্যে দিতে সুবিধা হবে, করতেও সুবিধা হবে। দেখবেন আমি দেখাই দিব আপনাদেরকে কিভাবে করবেন। আর যদি তাও না পারেন, এ যার যার সুবিধা অনুযায়ী শেপ দিয়ে নিয়েও করতে পারবেন, হাতে শেপ দিয়েও নিয়ে করতে পারবেন। আমি হাতও দেখাই দিতে পারবো, কারণ আমার সময়টা বেশি হবে, হাতও করা যাবে। তো এই দেখুন আমার কিমাটা হয়ে আসছে। ঠিক আছে, এখন আমি পিঠা দেখুন আমি লাভ শেপ নিয়েছি। এখন আমার লাভ শেপ দিয়ে আমি কিভাবে শেপ দিচ্ছি দেখুন। আমি অনেকে যারা শেপ দিয়ে পারবেন না তারা ওই দেখুন আমি কিভাবে পুড ঢোকাচ্ছি, এই দেখুন এভাবে। তো আমি বলছি আমি বিপ কিমা নিয়েছি, সবার বিপ কিমা না থাকলেও অনেক সময় চিকেন থাকলে চিকেন দিয়েও করে নিতে পারবেন। দেখুন আমি এভাবে করে এভাবে করে আমি পুটগুলো দিয়ে দিচ্ছি। দেখুন যারা চিকেন থাকবে চিকেন দিয়েও করা যাবে, আবার অনেক সময় বাসায় ডিম থাকলে ডিম দিয়েও পুট করা যায়। তো এই যারা করতে পারবেন করে নেবেন। তো এই দেখুন আমি এইভাবে করে শেপ দিয়ে করে নিচ্ছি। দেখুন তো এই আর যারা শেপ দিয়ে করতে পারবেন না তারা ওই হাতেও করা যায়, যার যার ইচ্ছা মতন সে হাতে শেপ দিয়ে নিলেও হবে। দেখুন দেখুন আমি কিভাবে করছি, সবাই দেখুন। পিঠাটা অনেক মজার একটা পিঠা। তো এই সবাই আবার বাসায় একবার ট্রাই করবেন আমার পিঠাটা। এই হাতে যার যার হাতে মন চাইলে হাতেও করে নিতে পারবেন, আর আপনাদের যে মল্টের ছাঁচ থাকে সেই মল্টের ছাঁচ দিয়েও করে নিতে পারবেন। দেখুন আমি কিভাবে পিঠাটা রেডি করছি। দেখুন আমার মাশাআল্লাহ আমার পিঠাটার কিভাবে লাভ পিঠা করছি দেখুন।
আমার পিঠাটা রেডি হয়ে গেছে। দেখুন দেখুন এভাবে করে আমি সবগুলো পিঠা, দেখুন আমার পিঠাটা আমি এভাবে করে সবগুলো পিঠা রেডি করে ফেলতে নিয়েছি। দেখুন আমার আমি আবার আরেকটা পুটে পিঠার জন্য পুট নিচ্ছি। দেখুন কিভাবে দিচ্ছি আমি। আপনারা সবাই সুন্দর করে এভাবে শেপ দিয়ে দিয়ে বা হাতও দিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। যার যার সবার থেকে শেপ ডাইস থাকবে, কোনো ইয়ে না। এই হাতে শেপ দিয়েও নেওয়া যায়, হাতে শেপ দিলে দিলে আরও সুন্দর হয়। যার যার শেপ অনুযায়ী করে নিতে পারবেন। তো দেখুন সুন্দর করে আপনারা শেপ দিয়ে নিয়ে নেবেন। দেখুন আমি এভাবে করে পিঠাগুলো রেডি করছি। আপনারা সুন্দর করে বাসায় যার যার পছন্দ মতন রেডি করবেন। দেখুন মাশাআল্লাহ আমার পিঠার শেপগুলো অনেক সুন্দর আসছে। দেখুন এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে একটা হাতে করে দেখাই দিব। দেখুন হাতে কিভাবে করবেন। দেখুন এটা জাল মিষ্টি একটা পিঠা। আমি একটু চিনি দিয়েছি পুটের মধ্যে, কাই ডোর মধ্যে। তো এই আর ঘি দিতে হবে, আর অনেক সময় একটা ডিমও অ্যাড করা যায়। আমি আজকে ডিম ছিল না, দিতে দিই নাই। দেখুন এভাবে গোল শেপও দেওয়া যায়, এরকম লম্বা শেপও দেওয়া যায়। দেখুন আমি কিভাবে হাতে শেপ দিয়ে নিচ্ছি, আমি এগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার পিঠাটা দেখুন আমি হাতে হাতে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমার পিঠাটা হাতেও রেডি করছি। দেখুন আপনারা এভাবে সব পিঠা আমি এখন চুলার এই প্রিপারেশনে চলে যাব। আমি চুলায় পানি, একটা কাপড় দিচ্ছি, একটা জালি নেট বসাইছি স্পেনের উপরে, পানির উপরে, ব্যাগের উপরে একটা এরকম নেট বসাইছি। এর উপরে আমি এখন পিঠা বসাই দিব। দেখুন দেখুন আমার পিঠাটা দিয়ে আসছি, দিয়ে দিচ্ছি। আমি এখন একটা ডাগা দিয়ে ঘুরে দিচ্ছি, আমার পিঠাটা হয়ে আসছে। দেখুন আমার পিঠাটা হয়ে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখুন আমার পিঠাটা মাশাআল্লাহ হয়ে যাচ্ছে, এখন আমি নামিয়ে নেব। এভাবে করে আপনারা সবাই পিঠাগুলা চুলার আঁচটা বন্ধ করে দেব। এখন আমি এগুলা আর একটু ডেকোরেশন করে নিব।
দেখুন আমি পিঠার উপরে কিভাবে ডেকোরেশন করছি। একটু condense milk একটু condense milk দিয়ে ব্রাশ করে আমি পিন করে নিচ্ছি। দেখুন পেস্তা বাদাম দিয়ে আমি একটু
না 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 হে ভাই হে ভাই তাহলে জমিদার লাগে লাগে না আনা জমিদার জমিদার ইয়া করি বালা রাঁধছে ভাত না রাঁধছে তরকারি ওনা বাস না কতক্ষণ সাতটা বাজে। আর আই না তো দিও বেটে আর নিয়ে নাই। ওই আমরা তো মাঝে খালা উঠি না নটা বাজে।
দেখুন আমার সবগুলো পিঠা ডেকোরেশন করা হয়ে গেছে। এখন আপনারা এভাবে সবাই বাসায় একবার ট্রাই করবেন। আমার রেসিপিটি ভালো লাগলে আপনারা like comment share করবেন। আর আমার এই উপকরণগুলো সবগুলো আমি কাপের মাপ শুদ্ধ ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওখান থেকে চেক করে নেবেন। আর আজকের মতো আপনাদের সাথে এই পর্যন্ত রইল।